বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? এই তো কর্ত থেকে এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বসলাম। আজকে কি করেছে দেখা যাক। গতকাল তো অমিত আর রুদ্র এসেছিলো, খুব ভালোই আড্ডা দেওয়া হয়েছে। আজকে পাপ্পু আসবে বললো, এখনও এলো না। হ্যাঁ, তো যাই হোক, আমি তাহলে কি কি করেছে দেখি, নিয়ে আসুক, খাওয়া দাওয়াটা শুরুই করি, তাই না? আর সবাই কেমন আছো জানিও। কই গো, খুব খিদা পেয়েছে? আসছো? বাবা, কি নিয়ে আসছো গো?
এইখানে
এই দেখো বন্ধুরা, সঙ্গে দিয়েছে একটা লাড্ডু, পরোটা, পকেট পরোটা রাজুদার, হ্যাঁ, আর হচ্ছে আলুর তরকারি। আর আমি সঙ্গে সন্ধ্যাবেলায় নিয়ে এসেছি ওর জন্য কিছু এবং আমার জন্য কিছু ডালের পকোড়া, হ্যাঁ, আলুর চপ, আর হচ্ছে পনির পকোড়া, পনির চপ। এই দেখেন পনিরের সাইজটা দেখেন, দেখতেই পাচ্ছেন, পনির পকোড়া বা পনির চপ। আর এই দেখেন ডালের পকোড়া, আর আছে আলুর চপ, আর সাথে আছে পরোটা, এক পিস, দু পিস, তিন পিস, চার পিস।
এটা রাজুর পরোটা না, বাড়িতে বানানো পরোটা।
ও, রাজুর পরোটার মতোই দেখতে, দেখো, দেখেছ?
রাজুর পরোটা।
রাজুর পরোটার মতোই দেখতে। রাজুর পরোটায় একটা পরোটাই চারটে হয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
আর সাথে আছে আলুর তরকারি। তরকারি তো বলা যাবে না, আলুর ঝোল। দেখেছেন, ঝোল গড়ে গড়ে পড়ছে। হ্যাঁ, তাহলে একটা লাড্ডু আছে। আর এই দেখেন, এবার আমি তাহলে কে কে খেতে চাও বন্ধুরা চলে আসতে পারো। আর আমি এবার খাওয়া দাওয়া শুরু করলাম। তোমাদেরও আছে, চিন্তা নাই, রেখেছি এনে, কেউ যদি মনে করো আসতে চলে আসতে পারো। তাহলে পরোটা, সাথে আছে আলুর তরকারি বললাম আপনাদেরকে, আর লাড্ডু এক পিস লাড্ডু, আর সাথে আছে চপ। আলুর চপটা খেয়ে দেখি একটু, একটু সস দেখে দেখে। হুম, বেশ ঝাল ঝাল হয়েছে তো। সাথে আছে একটা পকোড়া, ডালের পকোড়া, দেখি বেশ কড়মড়ে। এগুলো পাবে আপনি ট্রাফিক মোড়ে আছেন, ট্রাফিক মোড়ের দোকান থেকে, লালবাগ ট্রাফিক মোড় থেকে। সাথে আছে চমক, মানে পনিরের চপ। পনির দূর থেকে বোঝাই যাচ্ছে, দেখা পনিরের একটা ছাপ বোঝাই যাচ্ছে। যাই হোক, পরোটাটা খাওয়া শুরু করি। গরম গরম পরোটা আর তরকারি। তরকারিটা একটু ঠান্ডা হয়ে গেছে, পরোটাটাই গরম আছে। তাহলে আলুর তরকারি আর পরোটা কার কার পছন্দের সেটাও জানিও।
আলুর তরকারির ঝোলটা ভালো হয়েছে।
হুম, আমি ওকে বলেছি একটু তেলটা কম দিয়ে পরোটাটা ভাজতে। হুম, খুব সুন্দর ভেজেছে, একদম হালকা তেল, তেল নাই বললেই চলে। দেখুন, তবে আলুর তরকারিটা খুব সুন্দর হয়েছে। আজকে নিরামিষ, আজকে শনিবার। দেখি একটু ঝোল খেয়ে। হুম, বেশ সুন্দর হয়েছে। তাই না দেখে চলে এসো, তাড়াতাড়ি চলে এসো তোমরা।
হুম, আজকে নিরামিষ তাই আলুর তরকারি করেছি।
আপনারা এটা দেখে বলেন, এটা কি রাজুদার পরোটা না?
রাজুদার পরোটার মতনই, কিন্তু বড্ড মোটা করেছি আমি। ওর একটা এই পাশ থেকে ও পাশ দেখা যাবে মুখ। পনির পকোড়া খাও।
কোনটা খাবো লাস্ট
কেন, পরোটার সাথেও খেতে ভালো লাগবে।
দেখি তাহলে, দেখো একটু বন্ধুদেরকে। এই দেখো পনিরের পিসটা। হুম, সাথে লাড্ডু আছে। তাহলে বন্ধুরা আমি তাহলে খাওয়া দাওয়া করি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।